আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতকালীন সবজি বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে আমরা বেশিরভাগই ভাজি অথবা তরকারি খেয়ে থাকি। বাঁধাকপি দিয়ে তৈরি করা যায় সুস্বাদু ভর্তা। এই ভর্তা খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়, আবার তৈরি করতে উপকরণও খুব বেশি লাগে না। আজকে বাঁধাকপি দিয়ে দুই রকমের ভর্তা তৈরি করে দেখাবো। আশা করি recipe দুটো ভালো লাগবে। বাঁধাকপির ভর্তা তৈরি করার জন্য এখানে আমি এইরকম একটা বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপিটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আমি এই বাঁধাকপিটা চিকন চিকন করে কেটে নেব। বাঁধাকপি আমি এরকম ভাজির মতো করে কেটে নিয়েছি। এবার এই বাঁধাকপিগুলো একটা প্যানের মধ্যে নিয়ে নিতে হবে। এবার হাঁড়িটা চুলায় দিয়ে সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটু নেড়েচেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে বাঁধাকপিগুলো সেদ্ধ করে নিতে হবে। আর বাঁধাকপিটা সেদ্ধ করতে বাড়তি কোনো পানি লাগবে না, এখান থেকে যে পানি উঠবে সেই পানি দিয়েই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপি থেকে যে পানি উঠেছিল সেই পানি দিয়ে বাঁধাকপিটা সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপি সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে, আর এটাতে কিন্তু কোনো পানি নেই। বাঁধাকপির মধ্যে যদি পানি থাকে, পানি খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এবার হাঁড়িটা চুলা থেকে নামিয়ে এই বাঁধাকপিগুলো খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আজকে আমি দুই রকমের ভর্তা করে দেখাবো। এখান থেকে অর্ধেক বাঁধাকপি আমি তুলে রাখবো, আর অর্ধেক খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। ভর্তা বানানোর জন্য কিছু শুকনা মরিচ ভেজে নিতে হবে। চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই তিন টেবিল চামচ পরিমাণ তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি দশ বারোটা শুকনা মরিচ। খুব ভালো করে নেড়েচেড়ে মরিচগুলো ভেজে নিতে হবে। মরিচের রংটা যখন চেঞ্জ হয়ে একটু কালচে হয়ে আসবে, মরিচগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মরিচগুলো নামিয়ে নিচ্ছি। এবার ছয় সাত কোয়া রসুন খুব ভালো করে ভেজে নিতে হবে। রসুন খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। রসুনগুলো যখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, এবার রসুনগুলো নামিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো একটু ভেজে নিব। কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। পেঁয়াজগুলো লাল করার দরকার নেই, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো, আর টমেটোগুলো একটু মোটা করে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যেন টমেটোটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। টমেটো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। প্রথমে আমরা বাঁধাকপির বাটা ভর্তাটা তৈরি করে নিব। চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি চার পাঁচ টেবিল চামচের মতো তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রসুন কুচি, আধা চা চামচ আস্ত জিরা, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। সবকিছু নেড়েচেড়ে একটু ভেজে নিব। রসুন থেকে যখন একটু ভাজা ভাজা স্মেল বের হবে, এবার এখানে দিয়ে দিতে হবে আধা কাপ পেঁয়াজ কুচি। এবার সবকিছু নেড়েচেড়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এখানে লাল করব না, এরকম যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এর সাথে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি। সবকিছু একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ কুচি।
এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো এখানে কষিয়ে নিয়েছি আর টমেটোটাও যখন এরকম সেদ্ধ হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিব আগে থেকে বেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দেয়া হয়ে গেলে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে ভর্তাটা তৈরি করতে হবে। ততক্ষণ রান্না করতে হবে এটার মধ্যে যে জলীয় একটা ভাব আছে সেটা শুকিয়ে আসা পর্যন্ত। দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। এবার এখানে দিয়ে দিব আমরা যে শুকনা মরিচ কিছুটা ভেজে রেখেছিলাম সেখান থেকে তিনটা মরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। আর আমি এখানে এক চা চামচ চিনি দিয়েছিলাম। এটা বেশ ঘন আঠালো হয়ে গেছে আর এই পর্যায়ে প্যানের মধ্যেও কিন্তু লেগে লেগে আসবে। আমাদের এখানে ভর্তাটা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমরা হাতে মাখা ভর্তাটা তৈরি করব। এখানে আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। বাঁধাকপি সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই এখানে লবণটা দেওয়ার আগে একটু বুঝে দিতে হবে। প্রথমে একটু লবণ দিয়ে শুকনা মরিচগুলো ভালো করে ভেঙে নিতে হবে। ভাজা কাঁচা মরিচগুলো ভেঙে নিচ্ছি। এবার পেঁয়াজগুলো মাখিয়ে নরম করে নিব। এবার সাথে রসুনগুলো মাখিয়ে নিতে হবে। চাইলে পেঁয়াজ রসুনের এই ভর্তাটাও কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। এবার সেদ্ধ করা বাঁধাকপি আর টমেটো সবকিছু একবারে খুব ভালো করে মাখিয়ে নিব। আমি এখানে ভাজা এবং কাঁচা পেঁয়াজ দুটোই ব্যবহার করছি, চাইলে একটাও করা যাবে। দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। উপর থেকে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাঁধাকপির ভর্তা। সাথে দিয়ে দিব একটুখানি লেবুর রস। এই ভর্তা দুটো দুপুরে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এই তো তৈরি হয়ে গেল দুই রকমের বাঁধাকপির ভর্তা। আশা করি আজকের এই ভর্তার recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।